নমস্কার আপনাদের সংবাদ পরিবর্তন এই মুহূর্তে সব থেকে বড়ো খবর সংবাদ পরিবর্তন আপনাদের সামনে প্রথম তুলে ধরছে বাংলার হৃদয় মমতার একনিষ্ঠ সৈনিক এবং দীর্ঘদিনের লড়াকু নেতা এবং সাক্ষী থেকেছেন যিনি অর্থাৎ দোলা সেন যেভাবে সাংসদের ঝড় তোলেন মাননীয় মুখ্যমন্ত্রী যখন রেলমন্ত্রী ছিলেন যেভাবে রেলকে আগে নিয়ে গিয়েছিল তারপরে দেখা গেছে যে এখন যে পরিস্থিতি রেল ধীরে ধীরে কুমায় চলে গেছে এবং ঠিক ভোটের আগে বাংলার হৃদয় মমতার একনিষ্ঠ সৈনিক যিনি ইআরটিএমসির প্রেসিডেন্ট রাজা রয়কে ভোটের আগে ঠিক সরাসরি সংবাদ পরিবর্তন পেয়ে গেছিল। এবং উনি কি জানালেন সংবাদ পরিবর্তনকে সরাসরি সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরবে নজর রাখুন সেই দিকে ভোটে জেতার পক্ষে কতটা আশাবাদী সরাসরি জানিয়ে দিলেন ই ইআরএম টিসির প্রেসিডেন্ট অর্থাৎ রাজা রয় নজর রাখুন সেই দিকে উরো রিপোর্ট সংবাদ পরিবর্তন আমাদের এই দলটা মমতা ব্যানার্জির নেতৃত্বে এই দলটা রেলে আসুক আমরা যাতে সব রকম সরকারি কর্মচারীদের সুবিধা আদায় দিয়ে সব কিছু আদায় করতে পারি এই নিয়ে আমাদের আন্দোলন আমাদের প্রচার যাতে দলটা এগিয়ে যায় বর্তমানে দেখা যাচ্ছে যে রেল যে অবস্থায় মনে হচ্ছে কমায় চলে গেছে এবং সেখানে দেখা যাচ্ছে প্রত্যেকটা রেল স্টেশনগুলো প্রাইভেট এতে দিয়ে দিচ্ছে সেই ব্যাপারগুলো আপনারা কীভাবে আপনারা এ করছে সরকারি এ প্রাইভেট সেক্টর দিয়ে দিচ্ছে এগুলো আপনারা কিভাবে এ করবেন আমাদের লড়াইটাই এই বেসরকারিকরণের বিরুদ্ধে আমরা চাইছি যাতে কোনোরকমভাবে এগুলো আটকানো যায় যাতে আমাদের সরকারীকরণ যেন বেসরকারীকরণ না হয় এই লড়াইয়ের জন্যই আমরা সরকারি কর্মচারীদের পাশে আছি আর পাশে চাইছি যাতে আমাদেরকে তারা ভোট দিয়ে বিজয়ী করুক আমরা যেন তাদের লড়াইটা লড়তে পেরেছি আচ্ছা আপনারা ক্ষমতা এলে আপনারা ভোটে জিতে এলে প্রথম কাজগুলো আপনারা কি কি করবেন মানে উন্নয়নের আমাদের ফার্স্ট কাজ হচ্ছে ইউপিএস একটা যে পেনশন সিস্টেম চালু করে রেখেছে সরকার সেটাকে পুরোপুরি বন্ধ করে ওল্ড পেনশন সিস্টেম যেটা সেটাকে চালু করা মানুষ একটা সরকারি চাকরি করে পেনশন পাওয়ার আশাতে যে রিটায়ারমেন্টের পরে সে যেন বৃদ্ধ বয়সে একটা পেনশন পেয়ে তার বাকি লাইফটা সে ঠিকঠাকভাবে জীবনযাপন করে কিন্তু এই সরকার চাইছে না সেটা আমরা বিভিন্ন অজুহাত দেখিয়ে বিভিন্ন অছিলায় ওল্ড ইউপিএস পেনশন স্কিম চালু করতে চাইছে আমরা চাইছি না আমরা তার বিরোধীটা করছি আমরাই বিলধটা করছি আর কোনো তার বিরোধীটা করছে না যে যাতে আমরা কোনো টি স্কিমটা ফিরে যেতে পারি যাতে আমাদের কর্মচারীদের সুবিধা হ্যাঁ কথাবাদী মানে এবারে আপনারা বোঝা উচিত নেই বলে মানে কত লোক সে মোটামুটি আমার পঁচাত্তর শ্রেণি যা বুঝছি যে মোটামুটি সবাই আমাদের ওপরে আশা রেখেছে যাতে আমরা এবারে ভোটের জিতে আসি এবং তাদের পাশে দাঁড়াতে পারি সবাইটা চাইছে এখন দেখা যাচ্ছে মানুষের স্যার তো আমি বললাম ওল্ডা ফিরিয়ে আনতে চাইছি বেসরকারীকরণ যাতে না হয় রেলে এটাও চাইছি আমরা যাত্রী সুরক্ষা নিয়ে তো ভাবা হচ্ছে যে মহিলাদের সম্পূর্ণ নিরাপত্তা দেওয়া হোক রাত্রে ট্রেন চলে ট্রেনে যাতে যাত্রী সুরক্ষা কোনো পায় প্ল্যাটফর্মে বিভিন্ন রকম যদি সুবিধাগুলো থাকে সেটাও আমরা চেষ্টা করব যেতে আসার क्याकर्म बरपीए प्रोटेक्शन प्रोटेक्शन नहीं जीआरपी प्रोटेक्शन नहीं এগুলোর ব্যাপারে কীভাবে ধ্যান যেভাবে আপনার ক্রাইম বেড়ে গেছে স্টেশনগুলোতে সেগুলো কীভাবে আমরা চাই যে প্রত্যেক কর্মচারী যেন আমাদের পাশে থাকে বা আমাদের কে মানে ভোট দিয়ে যেতে তারপরে আসার পরে আমরা এসব ব্যাপারগুলো আগে ধ্যান দেব যে যাতে রকম প্যাসেঞ্জার হোক বা কোনোরকম কারোর স্টেশন পিরিয়ডে যাতে কারোর কোনোরকম অসুবিধা না হয় যাত্রী সুরক্ষা হোক তাতে মহিলা সুরক্ষা হোক সবার ক্ষেত্রেই আমরা ব্যাপারটা চেষ্টা করব যাতে তাদের সবার সুবিধা যেভাবে দেখা যায় যে অনেকে কর্তৃপক্ষ যেভাবে দেখা যায় যে আবার হকার উৎখাতের বিপক্ষে সেখানে যেটা হচ্ছে একটা হকার উৎখাত এটা জোর জবরদস্তি চলে আসছে রেল আরপিএফ দিয়ে হকার উৎখাত করছে এবং সাধারণ গরিব মানুষদের ডেকে লাঠি মারছে আপনারা জেতার পরে কি করে আপনারা এটা করবেন সমাধান করবে এটা এখনো উচ্চ নেতৃত্বের ব্যাপার এখন আমাদের সঙ্গে সেটা এটা নিয়ে আলোচনা হয়নি আলোচনা হলে আমরা পরবর্তী পদক্ষেপ আমরা নিতে পারব যে হকার উচ্ছেদের ব্যাপারটা নিয়ে আমরা কি চিন্তা ভাবনা করছি আমরা চাই না যে কোনো কারোর উচ্ছেদ হোক বা কেউ কারোর পেটে রুটিতে টান করুক আমরা সবার সাথে আছি সবার সঙ্গে থাকতে চাই আর সবাইকে সাপোর্ট দিতে চাই আগামী যে ভোট আর কয়েক মুহূর্তের পরে আপনাদের ভোট মানুষের কাছে কি আবেদন করবেন আপনি আমি মানুষের কাছে হাত করে আবেদন করব যে তারা যেন আমাদের ইয়ার টিএমসি মাওয়াটি মানুষ মমতা ব্যানার্জির দলকে এবারে ভোটে জিতিয়ে দল বিপুল ভোটে জিতিয়ে দলকে ক্ষমতায় আনুক আমরা ভারত মানুষের পাশে থাকবো পাশে আছি আমরা সারা জীবন পাশে থাকবো মা মাটি মানুষ জিন্দাবাদ জিন্দাবাদ ইন্ডিয়ান রেলওয়ে জিন্দাবাদ আমার নাম রাজারাম আমি প্রেসিডেন্ট